আজ নয়ই মে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে দাপট বাড়বে ধীরে ধীরে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। এই সপ্তাহে শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক ধাক্কায় প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে। সঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে পশ্চিমের বেশ কিছু জেলাতে। তো আজকে আমরা আলোচনা করব কোন কোন জেলায় তাপমাত্রা কেমন থাকবে, বৃষ্টিপাত কবে হবে, সমস্ত কিছুটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে জানানো হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, গোটা দক্ষিণবঙ্গ এবং সেই সাথে উত্তরবঙ্গ প্রখর রৌদ্রে কিন্তু পুড়ছে। তবে তাপমাত্রা দেখে নেব, তার আগে আমরা জানবো যে বৃষ্টিপাত কবে নাগাদ হবে। তো চলে এসেছি আমরা বজ্র এবং বৃষ্টি মুডে। তো আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে তেমনভাবে থাকছে না। আগামীকালকে শনিবার, তবে আগামীকালকে শনিবার শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে দুপুরের পরে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে সামান্য পরিমাণে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, যেটা হচ্ছে চন্দননগর এবং শান্তিপুরের বেশ কিছু জায়গাতে। আগামী রবিবার যদি আমরা দেখে নিই, তো বন্ধুরা আগামী রবিবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকমই সম্ভাবনা থাকছে না। তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, শান্তিপুর বললাম, যাই হোক, তারপরে দিকে থাকছে কাটোয়া। তো এই এই জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এবং সোমবার যদি আমরা দেখে নিই, তো সোমবারের দিন কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশে কিন্তু একটা বৃষ্টিপাতের পরিমাণ থাকছে বেশ ভালো লেভেলের। তবে সেই সাথে কিন্তু বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে, যেমন নদিয়া আংশিক, মুর্শিদাবাদ আংশিক এবং বনগাঁ, তো এই জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাত হলেও হতে পারে আগামী সোমবার। তবে আপনাদেরকে বৃষ্টিপাত নিয়ে আরও একটা কথা জানাবো যে বৃষ্টিপাত যদিও হয়ে থাকে তো সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু হবে না। বৃষ্টিপাত যদি হয় বিক্ষিপ্তভাবে অস্থায়ী বজ্রগর্ভ মেঘের ফলে, তবে সেই বৃষ্টিপাত হবে কিন্তু দুপুরের পর বিকেল এবং সন্ধ্যের মধ্যে। তো এবার আমরা জেনে নেব যে তাপমাত্রা কতটা বাড়বে। আজ কলকাতা উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, খড়গপুর আটত্রিশ ডিগ্রি, জামশেদপুর চল্লিশ ডিগ্রি, ধানবাদ চল্লিশ ডিগ্রি, দেওঘর আটত্রিশ ডিগ্রি, ভাগলপুর আটত্রিশ ডিগ্রি, পুরুলিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, বিরাটনগর পঁয়ত্রিশ ডিগ্রি, তারপরে থাকছে এদিকে শিলিগুড়ি তেত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার তেত্রিশ ডিগ্রি। সুতরাং চড়াই উতরাই যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ তাপমাত্রা কিন্তু বেশ ভালো লেভেলেই বাড়ছে। আগামীকাল অর্থাৎ শনিবারের তাপমাত্রা আমরা যদি দেখি, তো শনিবার দিন তাপমাত্রা কলকাতা উনচল্লিশ ডিগ্রি, কোলাঘাট ছত্রিশ ডিগ্রি, খড়গপুর সাঁইত্রিশ ডিগ্রি, চাকুলিয়া সাঁইত্রিশ ডিগ্রি, জামশেদপুর চল্লিশ ডিগ্রি, বাঁকুড়া পুরুলিয়া আটত্রিশ যথাক্রমে উনচল্লিশ, দুর্গাপুর চল্লিশ ডিগ্রি, সিউড়ি চল্লিশ ডিগ্রি, তারপরে ধানবাদ চল্লিশ ডিগ্রি, নদিয়া মুর্শিদাবাদও থাকছে যথাক্রমে আটত্রিশ ও উনচল্লিশ ডিগ্রি করে। তো রবিবার যদি আমরা দেখে নেব ঠিক দুপুর দুটো নাগাদ, রবিবারও তাপমাত্রা খড়গপুর উনচল্লিশ, চাকুলিয়া উনচল্লিশ, জামশেদপুর আবার এক ডিগ্রি বেশি অর্থাৎ একচল্লিশ ডিগ্রি, এবং বাঁকুড়া চল্লিশ ডিগ্রি, দুর্গাপুর একচল্লিশ ডিগ্রি, বর্ধমান আটত্রিশ ডিগ্রি, শান্তিপুর ছত্রিশ ডিগ্রি। তো বন্ধুরা, তাপমাত্রা কিন্তু এখন যত দিন যাবে তত কিন্তু এক ডিগ্রি দুই ডিগ্রি করে বাড়তে থাকবে। তো এই যে ভিডিওর আপডেটটা দিলাম, তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আপনি আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য।